এই ভিডিওটি পুরোপুরি সাবধানতার সঙ্গে তৈরি করা হচ্ছে, তোমরা যেন বাড়িতে এটি একদমই ট্রাই করবে না।
তো hello guys, welcome to my another video. তো গাইজ আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি ধামাকাদার এক্সপেরিমেন্ট। তো গাইজ আজকের ভিডিওতে আমি বানাবো সাপ বাজি, যেটা ছোটবেলায় আমরা সবাই কম বেশি খেলা করেছি। তো আজকের মেন মজা হলো যে আমরা সেই সাপ বাজিটাকে বানাবো আমাদের বাড়ির কয়েকটি উপকরণ দিয়ে, আর তোমরাও চাইলে এটা বাড়িতে ইজিলি বানাতে পারবে। তো চলো বেশি না বকে এবারে ডাইরেক্ট ভিডিওতে চলে আসি। তো সেটার জন্য আমাদের লাগবে চিনির গুঁড়ো। এখানে আমি নিয়ে নিয়েছি চিনির গুঁড়ো, আর এখানে আছে বেকিং সোডা, যেটা তোমাদের রান্নাঘরে কম বেশি পেয়ে যাবে। আর আছে একটা পাত্রে করে এতটা মতো বালি। তো এই তিনটে জিনিস দিয়েই আজকের এক্সপেরিমেন্ট আমাদের হবে। আর সঙ্গে প্রয়োজন হবে একটু কেরোসিন বা পেট্রোল। তো আমি এখানে কেরোসিন নিয়েছি, তোমরা চাইলে পেট্রোল ইউজ করতে পারো। তো প্রথমে আমি সাপবাজির জন্য মিক্সারটা তৈরি করব। তো মিক্সারের জন্য আমাদের লাগবে এখানে বেকিং সোডা। তো আমরা প্রথমে নিয়ে নিচ্ছি এক চামচ বেকিং সোডা, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমরা 4 চামচ চিনি। তো এখানে তোমরা মিক্সিংয়ের যে মাত্রাটা এটা এতটাই রাখবে, এর থেকে কম বা বেশি করবে না। আর এর থেকে যদি বেশি করো তাহলে দুটোর পরিমাণই মেপে মেপে বাড়িয়ে দেবে। তো এটাকে এবার ভালোভাবে আমাদের মিক্স করে নিতে হবে। তো এটাকে আমার মিক্স করা কমপ্লিট। এবারে আমি যে বালিটা নিয়েছি সেই বালির ওপর দিয়ে দেবো কেরোসিন। তো এখানে আমাদের কেরোসিনটাকে পুরোপুরি এর ভিতরে ছড়িয়ে দিতে হবে। তো জায়গা মতো মিডিলে যে মিক্সারটা তৈরি করেছি সেটা দিয়ে দেবো। ব্যাস, তো এতটাই আমাদের এটার জন্য যথেষ্ট। এবারে আমরা যে মিক্সারটা করে রেখেছি এই মিক্সারটাকে এর মাঝখানে দিয়ে দেবো। তো এটাকে এক জায়গায় জড়ো করে দেবে। তো ওটাকে আমি এক জায়গায় জড়ো করে দিয়ে দিয়েছি। এবারে লাগিয়ে দেবো আগুন।
তো গাইস শুধুমাত্র ওইটুকুনি মিক্সারে আমাদের কত বড় স্নেকটা তৈরি হয়েছে খালি দেখো। এখানে আমাদের তিনটে টোটাল টুকরো হয়েছে, একটা এরকম বড় দুটো টুকরো আর দুটো এরকম ছোট টুকরো। আর তোমরা যদি এর থেকে আরও বেশি বাড়াও এটা, তাহলে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে আর আরও বেশি বড় হবে। তবে হ্যাঁ, তোমরা এটা সবসময় মাথায় রাখবে মেজারমেন্টটা যেন সমান থাকে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলিতে যোগদান দিয়ে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ফিরে আসছি কোনো নতুন ভিডিওতে নতুন টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।